কি অবস্থা ভাই, ঢাকা শহরের কি অবস্থা? নির্বাচনের ভোটের আর মাত্র সাত দিন বাকি আছে। এই সাত দিন আগে আপনাদের সাথে একটু ভোটের আলোচনা করতে আইলাম। ঢাকাতে যে কয়টা আসন আছে, এই কয়টা এই কয়টা আসনের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা আসন নিয়ে আজকে কথা কমু। দেখেন, সবচেয়ে আলোচিত আসন হচ্ছে ঢাকা আট আসন এখন বর্তমানে। নাসিরুদ্দিন পাটোয়ারি কেউ শান্তিতে থাকতে দিতেছে না ভাই। সকালে, দুপুরে, রাইতে, সন্ধ্যায়, আসরের পরে, আসরের আগে সব সময় নাসিরুদ্দিন পাটোয়ারি নিউজে আছে। মির্জা আব্বাস সাহেব মনে মনে কয়, শালার জীবনে মনে কোনো একটা বড় ভুল করছি, এই ভুলের প্রায়শ্চিত্ত এখন করতেছি নির্বাচন করতে আইসা। এমন একটা প্রতিপক্ষ ক্যান্ডিডেট আমার, এ সকালে ঘুম থেকে উঠতেই আমার নাম নিয়ে শুরু করে, হ্যাঁ নিজেই কয়। তাইলে চিন্তা করে দেখেন, বর্তমানে বাংলাদেশে ভোটের একটা আমেজ তৈরি হয়েছে। সতেরো বছর পর ভোট দেওয়ার পরিবেশ পাইছে মানুষ, প্রচারণার একটা সিস্টেম তৈরি হয়েছে। ঢাকা আট আসনে কে জিতবো কি মনে হয়, নাসিরুদ্দিন পাটোয়ারি নাকি মির্জা আব্বাস? মাঠের যে পরিবেশ এখন পর্যন্ত বুঝতে যেতেছে সিক্সটি পার্সেন্ট আগে আছে মির্জা আব্বাস সাহেব। অনেক দিনের রাজনীতিবিদ, তারা হারানো এতই সোজা। ওই নাসিরুদ্দিন পাটোয়ারি সেই দিনের রাজনীতিবিদ বলে কথা, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি তো কোনো অংশে কম না ভাই। যদি মির্জা আব্বাসকে সিক্সটি পার্সেন্ট দেন, চল্লিশ পার্সেন্ট নাসিরুদ্দিন পাটোয়ারি তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। আমাদের সকলের প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদি ভাই থাকলে কোনো কথাই আসছিল না। হাদি ভাই একাই ওই মির্জা আব্বাসটা হারাই দিয়া সংসদে যা বয়ে থাকতো, আর সব সংসদ সদস্যরে দৌড়ের উপরে রাখতো। ওনার রাজনীতির ক্যারিয়ারটা বেশি লম্বা হয় নাই। সন্ত্রাসীদের গুলিতে উনি মৃত্যুবরণ করছেন, শহীদ হয়েছেন। আল্লাহ পাক ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দেখ, সেই জন্য দোয়া করি। নাসিরুদ্দিন পাটোয়ারি অথবা মির্জা আব্বাস দুইজনের একজনই জিতব। বর্তমানে নাসিরুদ্দিন পাটোয়ারি যেভাবে আগাইতেছে সামনের দিকে প্রচারণায়, মির্জা আব্বাসকে নিচে ফালায়া সে আগে চলে যাব। মির্জা আব্বাস যেদিকে যায় ওর নেতাকর্মীরা এই নাম, এই উঠ, এই এই পাতুল্লা বস, এই পাতুল্লা নামা, এই সালাম দে, এই খাড়া, এই সমস্ত কথাবার্তা মানে মানে জমিদারি প্রথা, জমিদারি স্টাইলে প্রচারণা। মানুষ এই জিনিসগুলা প্রত্যাখ্যান করছে ভাই। এই জিনিসগুলো মানুষ পছন্দ করতেছে না। যদি নির্বাচনের আগের দিন পর্যন্ত এই প্রথা চালু থাকে, তাহলে মির্জা আব্বাস সাহেব ফেল করবো ওই জায়গায়। নাসিরুদ্দিন পাটোয়ারি জিতা যাইব মানুষের সিম্প্যাথি নিয়ে, ভালোবাসা নিয়ে। নাসিরুদ্দিন পাটোয়ারি যদি ওই জায়গায় আইতে পারে, চাঁদাবাজদের ঘুম হারাম করে দিব ভাই। যারা চাঁদাবাজি করে কারণ বাজার সহ এইসব এই ঢাকা আট আসনের ভিতরে সবার ঘুম হারাম করে ছাড়বো।
এবার আসেন ঢাকা ছয় আসনের নিয়ে কিছু কই। ঢাকা ছয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে খোকাপুত্র ইশরাক সাহেব। এই ইশরাক সাহেব গত সতেরো বছর যেই জনপ্রিয়তা অর্জন করছে, সেই জনপ্রিয়তা এখন আর নাই। সেই জনপ্রিয়তা এখন তলানিতে নেমে আইছে তার কিছু কর্মকাণ্ডে। গত পনেরো ষোলো মাসে সে যে কাজ কামগুলা করছে, এগুলা মানুষের মানে ডাইরেক্ট বিপরীতে চলে গেছে। তার বিপরীতে যিনি আছেন বাংলাদেশ জামাত ইসলামের আব্দুল মান্নান সাহেব, ডাক্তার আব্দুল মান্নান সাহেব। আব্দুল মান্নান সাহেব ইনোসেন্ট একজন মানুষ। ভোটারদের কাছে কাছে যায় ওনার আইডিয়াগুলা মানুষের কাছে প্রচার করতেছে। উনি মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমি যদি ক্ষমতা পাই বা পাওয়ার পাই, এই ঢাকা ছয়ের মধ্যে কোনো চান্দাবাজের স্থান হইব না। ব্যবসায়ীরা এখন চায় চান্দাবাজ মুক্ত একটা ব্যবসা প্রতিষ্ঠান সমাজ। তাই ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ হয়েছে ডাক্তার আব্দুল মান্নান সাহেবের পক্ষে। ওনার মতো ভালো মানুষ সংসদে যাইব, এলাকায় রাজত্ব করব, এটাই তো হওয়ার কথা, তাই না? পুরান ঢাকায় ম্যাক্সিমামই ব্যবসায়ী, তো ব্যবসায়ীরা যেদিকে যাইব সেই দিকেই পাশা ঘুরে যাইব। এই জায়গায় অন্তত আপনি নিশ্চিত থাকেন ইশরাক সাহেব ফেল করতেছে হান্ড্রেড পার্সেন্ট। এবার আসেন ঢাকা তেরোর কথা বলি। কোটিপতি পুত্র বিএনপির নতুন ববি হাজ্জাজ সাহেব, তিনি প্রতিদ্বন্দ্বিতা করতেছে পনেরো বছরের মজলুম আল্লামা মামুনুল হক সাহেবের বিপরীতে দাঁড়ায়। এটাও লিখে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট ফেল করব এই ববি হাজ্জাজ, মামুনুল হকের সামনে টিকতেই পারবো না। এবার আসেন ঢাকা চোদ্দোর নিয়ে কিছু কই। ঢাকা চোদ্দোর কি অবস্থা? ঢাকা চোদ্দোতে যে যারা নির্বাচন করতেছে দুই পক্ষই মজলুম ছিল গত পনেরো বছর। ব্যারিস্টার আরমান সাহেব জামাতের প্রার্থী, ওইদিকে সানজিদা তুলি বিএনপির প্রার্থী। আরমান সাহেব গত আট বছর গুম অবস্থায় ছিল, কেউই জানতো না যে আরমান সাহেব কই আছে। তার বাবাকে ওই ক্যাঙ্গারু কোর্টের মামলায় ফাঁসায়া তাকে ফাঁসিতে ঝুলায় শহীদ করা হয়েছিল হাসিনার সেই ফ্যাসিবাদী আমলে। আরমান হাসিনা পালায় যাবার পরের দিন মুক্তি পাইছে, দুনিয়ার আলো বাতাস দেখতে পাইছে। এই দিক থেকে আরমানের প্রতি মানুষের সিম্প্যাথি, ভালোবাসা একটু বেশি। অন্যদিকে সানজিদা ইসলাম তুলির ভাইকে বিএনপি করার অপরাধে ওই ফ্যাসিবাদী, ওই গণহত্যাকারী হাসিনা এই বাংলাদেশে গুম করছে, তিনি আর ফিরে আসতে পারেন নাই। তিনিও সিম্প্যাথি আদায় করতেছে। এখন পর্যন্ত ঢাকা চোদ্দ আসনের নির্বাচনী মাঠ ফিফটি ফিফটি, কে আগে আছে কে পিছে আছে বলা যাইতেছে না। কিন্তু শেষ হাসিটা কে হাসবো সেটা দেখার অপেক্ষায়। মনে হইতেছে যেভাবে আগাইতেছে সারা দেশে জামাত ইসলামের যেভাবে জোয়ার উঠছে, আরমান সাহেব শেষ হাসিটা হাসতে পারে।
এদিকে ঢাকা নয়, ঢাকা নয়ের প্রচার প্রচারণা দুইজনই আগে আছে। তাসনিম জারা এনসিপির সাবেক নেত্রী, বর্তমানে উনি পদত্যাগ কইরা স্বতন্ত্র নির্বাচন করতেছে। অপরদিকে বিএনপির হাবিবুর রহমান হাবিব সাহেব, উনিও ইনোসেন্ট একজন মানুষ। উনি গতকালকে দেখলাম এক জায়গায় প্রচার করতে যা বলতেছে যে আমার এই আইডিয়াগুলো আপনাদের সামনে রাখলাম, যদি আমার চেয়েও বেটার কোনো আইডিয়া কেউ দিতে পারে তাহলে ভোট দিন, সমস্যা নেই। এই যে সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ, এই জিনিসটি আমরা চব্বিশের পরবর্তী বাংলাদেশে দেখতে চাইছিলাম, কিন্তু কিছু কিছু উচ্ছৃঙ্খল রাজনীতিবিদ এই জায়গাটা নষ্ট করছে। শেরপুরের শ্রীবরদীতে জামায়াতের এক সেক্রেটারিকে হত্যা করা হয়েছে শুধুমাত্র নির্বাচনী প্রচার প্রচারণা বা নির্বাচনী কিছু কাজকাম নিয়ে। অথচ পনেরো বছর একসাথে আন্দোলন করছে বিএনপি জামাত, সেই দিনগুলা সেই স্মৃতিগুলা ভুলে গেছে এরা। আগামীর বাংলাদেশটা হোক সৌহার্দ্যপূর্ণ এক বাংলাদেশ, আগামীর বাংলাদেশটা হোক ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, চাঁদাবাজ দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, আমরা চাই না আর কোনো ভাই গুম হয়ে বছরের পর বছর ওই ব্যারিস্টার আরমানের মতো গুম অবস্থায় থাকুক, আমরা এটা আর দেখতে চাই না। তাই আপনার এলাকায় কে জনপ্রিয়, বিএনপি, জামাত নাকি এনসিপি? যে দলের প্রার্থী জনপ্রিয় কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। দেখতে চাই কোন জেলা থেকে কারা আগায় আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।